তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো এই কয়েনটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু জওহরলাল নেহরুর উনিশশো উননব্বই সালে তৈরি করা হয়েছিল ভারত সরকার দ্বারা জারি। তো তার শতবর্ষে কিন্তু এই কয়েনটি তৈরি করা হয়েছিল। এই কয়েনটি কিন্তু এক টাকা। আর এই কয়েনটির দাম জানলে হয়তো তোমরা অবাক হয়ে যেতে পারে, মানে অবাক হয়ে যেতে পারো আর কি। তো এই কয়েনটির দাম কিন্তু সাত থেকে নয় হাজার টাকা। তোমরা হয়তো বিশ্বাস করবে না এই কয়েনটির দাম কত। তো ওই কয়েনটির দাম সত্যি বলছি বন্ধুরা, কয়েনটি যদি একটু ভালো তৈরি হয়, মানে ভালো মানে পরিষ্কার থাকে, তো সাত থেকে ন হাজার টাকা বিক্রি আরামসে করতে পারবে তোমাদের কাছে, মানে তোমরা যদি এই কয়েনটি তোমাদের কাছে যদি থেকে থাকে আর কি। তো বন্ধুরা, এই কয়েনটি কিন্তু আমার কাছেও ছিল না, কিন্তু এটা কিন্তু আমিও কিনেছি। তো এই দুদিন হলো আমি কিনেছি, ভাবছিলাম তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো, তো দেখাতে পারিনি, তো আজকে ভিডিওটা করছি। আর এই একটা কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে খুব রেয়ার, এই রেয়ার কয়েন কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আর সময়টা এমন এমন এক টাকা এমন এমন দাম হয়ে ওঠে, তো কী আর বলবো বন্ধুরা। তো এই কয়েনটা কিন্তু আমি আমার বন্ধুর কাছ থেকে কিনেছি, কিন্তু ওর কাছ থেকে আমি কম দামে পেয়েছি যেহেতু, তো সে দামটা আর বলছি না তোমাদেরকে। আর সব সময় কিন্তু বন্ধুরা মাথায় রাখবে যে কয়েনটা পরিষ্কার করে রাখার, ঠিক আছে। আর ভিডিওটা যদি তথ্যমূলক ভিডিও বলে তোমাদের কাছে মনে হয়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখছো অবশ্যই একটা ফলো করে দিও। আর নেক্সট কোন কয়েন দেখবো অবশ্যই একটা কমেন্ট করে দিও।